এখন আমি আছি ময়মনসিংহের রানার মোটরস লিমিটেডের সিকেডি প্ল্যান্টে, যেখানে দেশেই অ্যাসেম্বল করা হচ্ছে আইসার মডেলের বিভিন্ন ট্রাক। বাহিরের দেশের উপরে নির্ভরতা কমিয়ে নিজেদের কারিগর দ্বারাই প্রতিদিন এখানে অ্যাসেম্বল হচ্ছে প্রায় 5টি ট্রাক। আশা করা যাচ্ছে সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে দিনে 10 থেকে 20টি ট্রাকও অ্যাসেম্বল করা হতে পারে বাংলাদেশে। কোনো রকম জটিল প্রক্রিয়া অবলম্বন না করে নির্ভুলভাবে মাত্র 5টি ধাপেই প্রস্তুত হয়ে যাচ্ছে ট্রাকগুলো একদম চোখের পলকে। 3টি কোয়ালিটি চেক এবং রোড টেস্টের পরে সরাসরি দেশের রাজপথে চলার অনুমোদন পেয়ে যাচ্ছে ট্রাকগুলো। ভিডিওতে থাকা লঞ্চ স্পেসে আপনারা যে ট্রাকগুলো দেখতেছেন এই সবই হচ্ছে আরএমএল সিকেডি প্ল্যান্ট থেকে তৈরি, অর্থাৎ রানার মোটরস লিমিটেডের সিকেডি যেই প্ল্যান্টটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই প্ল্যান্ট থেকেই তৈরি। বাংলাদেশের পরিবহন জগতের কথা যদি আমি ধরি তাহলে এইটা কিন্তু বেশ বড় একটা প্লাস পয়েন্ট, যেখানে বাংলাদেশেই অ্যাসেম্বল করা হচ্ছে ট্রাকগুলো। বাইরের দেশের উপর যেরকম আমাদের নির্ভরতা কমছে সেরকম বাংলাদেশি কারিগর দ্বারাই কিন্তু ট্রাকগুলো প্রস্তুত হয়ে যাচ্ছে। চলুন কীভাবে ধাপে ধাপে ট্রাকগুলো প্রস্তুত হচ্ছে কিংবা অ্যাসেম্বল হচ্ছে সেটাই তুলে ধরার চেষ্টা করি। এনভায়রনমেন্ট যেটা সেটা অনেক বেশি সুন্দর। ডান দিকে আপনারা কাস্টমার ওয়েটিং জোন দেখবেন, তার পাশে গার্ডেন রয়েছে, একটা লন স্পেস রয়েছে। বাম সাইডে আপনারা একটা রোড ম্যাপ কিংবা ম্যাপের মতো দেখতে পারবেন, যেটা থেকে আপনি প্ল্যান্টের কোন সেগমেন্টে কোন কাজ হচ্ছে তা নিয়ে একটা আইডিয়া পাবেন। এখানে আপনারা কিছু রেডিমেড ট্রাক দেখতে পারবেন বডি সহ, যেটা আরএমএল সিকেডি প্ল্যান্টের ঠিক পিছনেই করা হয় তাদের বডি সেগমেন্টে। আর যারা বডি ছাড়া শুধুমাত্র ট্রাকের চেসিস নিতে চাচ্ছেন তারা এখান থেকেই অ্যাসেম্বল ট্রাকের চেসিসটা নিতে পারবেন কিংবা ট্রাক নিতে পারবেন, যেটা ডিসপ্লেতে দেওয়া আছে। এইখানে ডিসপ্লেতে 1075 মডেলের বেশ কয়েকটা ট্রাক আপনারা দেখতে পারবেন, পাশাপাশি অন্যান্য মডেলের ট্রাকও এখানে আছে। স্ক্রিনে থাকা এই সবগুলো ট্রাকই রানার মোটরস লিমিটেডের এই সিকেডি প্লান্ট থেকেই প্রস্তুত করা হয়েছে কিংবা অ্যাসেম্বল করা হয়েছে। 1075 এই ট্রাকগুলোর ডিসপ্লে যেখানে শুরু হয়েছে সেইখানে কিন্তু ডান সাইডে আপনারা প্ল্যান্টের একটা গেট দেখতে পারবেন, সেটা ছিল গেট নাম্বার 1। এখন আমরা আছি গেট নাম্বার 2 এর কাছে। এটাই মূলত সেই জায়গা যেটা আমরা ভিডিওর প্রথম দিকে দেখলাম, যেখানে একটা আইসারের ট্যাগ দেওয়া আছে এবং রানার মোটরস লিমিটেডের ট্যাগ দেওয়া আছে। অ্যাসেম্বল করা ট্রাকগুলো মূলত গেট নাম্বার 2 দিয়েই বের হয়। তবে আমরা প্রথমেই চলে যাচ্ছি গেট নাম্বার 3 এর কাছে, যার পাশে আপনারা বডি সেগমেন্টটাও দেখতে পারবেন ট্রাকের। গেট নাম্বার 3-তে এই কারণেই যাচ্ছি, কারণ যখন ট্রেলার ট্রাকগুলো আসে তখন কিন্তু এই গেট নাম্বার 3তেই আসে। এইখান থেকে মালগুলো আনলোড করা হয় কিংবা প্রোডাক্টসের যে পার্টসগুলো আছে এগুলো আনলোড করা হয়। আনলোড করে ভিতরে নিয়ে যাওয়া হয় এই গেট নাম্বার 3 দিয়েই। এইখানে বিভিন্ন মডেলের সবগুলো যে পার্টস আছে সেগুলো কিন্তু একসাথে আসে। এখানে চেসিসের বড় বড় পার্টস বলেন কিংবা ছোটোখাটো নাট বল্টু বলেন, সবগুলোই এই গেট নাম্বার 3 দিয়ে ঢুকানো হয়। অতঃপর এখানে আপনারা কিন্তু দেখবেন যে হলুদ একটা প্যাকিং করা আছে, সেইখানে প্রোডাক্ট ওয়াইজ আলাদা আলাদা মডেলের আলাদা আলাদা প্যাক করা থাকে। কেবিনগুলোও আপনারা দেখতে পারবেন। এই সবগুলো যে হলুদ কার্টনগুলো আছে এইখানে আলাদা আলাদা মডেলের পার্টসগুলো অ্যাভেলেবল থাকে। সেই পার্টসগুলোকে এইখানে আনলোড করা হয় এবং আনলোড করে মডেল অনুযায়ী এখানে মিলানো হয়। যেরকম 1075-এর সবগুলো পার্টস এক সাইডে করা হয়, আবার 1125-এর সবগুলো পার্টস এক সাইডে করা হয়। এভাবে প্রত্যেকটা মডেলের পার্টসগুলো আলাদা আলাদাভাবে একটা সাইড করা হয়। একটা স্পেসিফিক মডেলের যখন সবগুলো পার্টস একটা লাইনে চলে আসে ওয়ান বাই ওয়ান, তখনই এই কাজটা 50% কমপ্লিট হয়ে যায় বলে আশা করা যায়। অতঃপর 5টি স্টেশনে কিংবা 5টি ধাপে এই ট্রাকটা প্রস্তুত করা হয়। স্টেশন 1, 2, 3, 4, 5, যেখানে প্রত্যেকটা স্টেশনে আলাদা আলাদা কাজ করা হয়। এক্ষেত্রে যে স্টেশনে যেই কাজটা করা হবে, হলুদ যে প্যাকেজগুলো আছে সেগুলো প্রত্যেকটি স্টেশনে রিকোয়ারমেন্ট অনুযায়ী চলে যায়। স্টেশন 1-এ যেরকম আপনারা দেখতে পারবেন যে এইখানে এইটা দেখে আপনার বোঝা মুশকিল যে এটা একটা ট্রাকের চেসিস, শুধুমাত্র একটা কঙ্কালের মতো মনে হবে কিংবা একটা অস্থির মতো মনে হবে। প্রত্যেকটা স্টেশন আবার দুইটি আলাদা ক্যাটাগরিতে ভাগ থাকে, স্টেশনের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড। আমরা লেফট হ্যান্ড সাইডেই ম্যাক্সিমাম কাজটা করা হচ্ছে বলে দেখতেছি। ট্রাকের যেটা টায়ার আছে এবং যেটা সাসপেনশন আছে, যেরকম এখানে আপনারা একটা প্যারাবোলিক সাসপেনশন দেখতে পারতেছেন, এই সবগুলোই কিন্তু স্টেশন 2তেই হয়ে যায় এবং এইখানে যে তেলের ট্যাঙ্ক আছে এক্সেট্রা, এটা স্টেশন 1 থেকেই বিল্ড হয়ে থাকে। তো নতুন করে যেটা বিল্ড হয় সেটা হচ্ছে টায়ারের যে সাসপেনশনগুলো আছে এবং টায়ারটা আছে। স্টেশন 3-তে মূলত দেওয়া হয় কানেকশনের পার্টটা, যত আপনার হাওয়ার লাইন আছে কিংবা ইলেকট্রিক লাইন আছে, সবগুলো লাইনই হচ্ছে স্টেশন 3-তে কমপ্লিট করা হয়। এবং স্টেশন 4-এ এসে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, সেটা হচ্ছে ইঞ্জিনের মাউন্ট। ইঞ্জিনের মাউন্টটা কিন্তু স্টেশন 4-এই করা হয়, যেখান থেকে আপনি এই চেসিসটাকে দেখে আপনার মনে হবে যে এইটা একটা ট্রাক। ইঞ্জিনের মাউন্টিং যখন হয়ে যায়, স্টেশন 5-এ যখন আসে তখন ব্যাটারি লাগিয়ে দেওয়া হয় এবং কেবিন মাউন্ট করা হয়। স্টেশন 3-তে কোয়ালিটি চেক 1 এবং স্টেশন 5-এ এসে কোয়ালিটি চেক 2টা করা হয় এবং এইখান থেকেই একটা ট্রাকের পূর্ণরূপ আপনি দেখতে পারবেন। অর্থাৎ স্টেশন 5-এ যখন এই ট্রাকটা পৌঁছে গেছে, এটার মিনিং হচ্ছে ট্রাকটা পুরোপুরি তৈরি হয়ে গেছে বলে আশা করা যাচ্ছে। এরপর সামনের ধাপটা হচ্ছে ইন্সপেকশন পিআইটি, যেখানে নিচে আপনারা একটা স্পেস দেখতেছেন, যার ভিতরে ঢুকে যারা কারিগর আছে তারা চেক করে যে অ্যালাইনমেন্টগুলো সব ঠিক আছে নাকি, হাওয়ার লাইন বলেন, ইলেকট্রিক লাইন বলেন, কিংবা যা যা মাউন্ট করা হয়েছে কিংবা যা যা এখানে ফিট করা হয়েছে সব কিছু ঠিকঠাক আছে নাকি, সেটাই তাদের কাজ চেক করা। এবং সফটওয়্যার দিয়েও এটা চেক করা হয় যে অ্যালাইনমেন্টগুলো সব ঠিক আছে নাকি। ইন্সপেকশন পিআইডি যখন একটা ট্রাক কমপ্লিট করে তখন এটা রোড টেস্টের জন্য প্রস্তুত হয়ে যায়। আর এভাবেই কোনো রকম জটিল প্রক্রিয়া অবলম্বন না করে রানার মোটরস লিমিটেড প্রতিদিন 5টি ট্রাক অ্যাসেম্বল করে যাচ্ছে বাংলাদেশে, যেখানে বাইরের দেশের উপর কোনো রকম আমাদের নির্ভর করতে হচ্ছে না। আমরা আমাদের নিজেদের দেশের বাণিজ্যিক চাহিদা অনুযায়ী যতগুলো ট্রাক প্রয়োজন হয় সেই ট্রাকগুলো প্রস্তুত করে নিতে পারবো নিজস্ব কারিগর দ্বারা। এর মাধ্যমে বাইরের দেশ থেকে কমপ্লিট হয়ে আসা যেই ট্যাক্সটা আছে সেটা যেরকম আমরা অ্যাভয়েড করতে পারবো, পাশাপাশি আমরা কিন্তু টাইমও সেভ করতে পারবো। সবচেয়ে বড় কথা হচ্ছে দেশের টাকা দেশেই থাকবে, দেশীয় যারা কারিগর আছে কিংবা যারা প্রকৌশলী আছে রানার মোটরস লিমিটেডের, তারাই কিন্তু লাভবান হবে এবং সর্বোপরি যারা এই ট্রাকগুলো পারচেস করবে তাদের সাফল্যে দেশ এগিয়ে যাবে। নির্দিষ্ট প্লান্টে ট্রাক অ্যাসেম্বলের পাশাপাশি রানার মোটরস লিমিটেড এইখানে একটা ট্রেনিং স্কুলেরও ব্যবস্থা করেছে। ট্রাকের বিভিন্ন অ্যাসপেক্টস দিয়ে ভেহিকেলের যারা ড্রাইভার আছে তাদেরকে একটা প্রপার গাইড দেওয়া হবে।
ম্যানেজমেন্টের অফিস এখানে আপনারা দেখতে পারবেন, অর্থাৎ এখান থেকে আপনি খুবই কমফোর্টেবলি ট্রাকটা পারচেস করে নিয়ে যেতে পারবেন। আইশারার যারা ইন্ডিয়ান রিপ্রেজেন্টেটিভ ছিল তারা এখানে আসে, অনস্পট তারা ইন্সপেকশন করেন এবং এইটাকে আরও কীভাবে ইমপ্রুভ করা যায় সেইটা নিয়ে কিন্তু ডিসকাস করা হয়। সেখান থেকে আমরা চলে যাই গেট 3 এর পিছনের দিকে বডি সেগমেন্টে, যেটার কথা আমি ভিডিওর প্রথম দিকে বলেছিলাম যে এইখান থেকে কিন্তু আপনারা চাইলে ট্রাকটা পুরোপুরি কমপ্লিট করেও নিয়ে যেতে পারবেন, আপনার পছন্দ মতো বডি আপনি করে নিতে পারবেন। তো এই ছিল রানার মোটরস লিমিটেডের সিকেডি প্ল্যান্ট, যেখানে বাংলাদেশেই অ্যাসেম্বল করা হচ্ছে ট্রাক, যেটি বাংলাদেশের গর্ব, বাংলাদেশের অহংকার।